বিভিন্ন চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধানের 28 মিনিট প্লাসের স্পেশাল ক্লাসে আপনাকে স্বাগত। চলুন শুরু করা যাক। গ্রামীণ ব্যাংক কোন সাল থেকে কাজ শুরু করে?
গ্রামীণ ব্যাংক 1982 সাল থেকে কাজ শুরু করে।
ভাওয়াইয়া কোন অঞ্চলের লোকসঙ্গীত?
ভাওয়াইয়া রংপুর অঞ্চলের লোকসঙ্গীত।
মোদের গরব ভাস্কর্যটি কোথায় অবস্থিত?
মোদের গরব ভাস্কর্যটি বাংলা একাডেমি চত্বরে অবস্থিত। আরও একটু বলি, এই ভাস্কর্যটির নকশাকার ছিলেন অখিল পাল।
নকশাকারের নাম শিক্ষার্থীদের জানানোর জন্য ধন্যবাদ। এবার বলুন, মুক্তিযুদ্ধের সময় নৌপথ কত নম্বর সেক্টরের অধীনে ছিল?
মুক্তিযুদ্ধের সময় নৌপথ 10 নম্বর সেক্টরের অধীনে ছিল।
বাংলাদেশে কবে প্রথম গ্যাস উত্তোলন শুরু হয়?
বাংলাদেশে 1957 সালে প্রথম গ্যাস উত্তোলন শুরু হয়। আরও একটি তথ্য বলি, বাংলাদেশে 1955 সালে প্রথম গ্যাস আবিষ্কৃত হয়।
বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ কোন অঞ্চলের?
বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ সিলেট অঞ্চলের।
পূর্বাশা দ্বীপের অপর নাম কি?
পূর্বাশা দ্বীপের অপর নাম দক্ষিণ তালপট্টি। এটি ভারতের কাছে নিউমুর দ্বীপ নামে পরিচিত। অনুমতি দিলে আরও কিছু দিতে পারি।
অবশ্যই, আপনি বলুন।
অনুমতি দেওয়ার জন্য ধন্যবাদ। 1970 সালে ভোলা ঘূর্ণিঝড়ের পর এটি বঙ্গোপসাগরে জেগে উঠেছিল। এই দ্বীপের মালিকানা নিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে বিরোধ ছিল। 2010-এর দিকে দ্বীপটি পুরোপুরি সাগরে তলিয়ে যায়। তথ্যগুলো শিক্ষার্থীদের জন্য উপকারে আসতে পারে।
আমিও মনে করছি তথ্যগুলো হয়তো অনেকের জানা নেই। আচ্ছা, এবার বলুন, ঢাকা সর্বপ্রথম রাজধানীর মর্যাদা লাভ করে কত সালে?
ঢাকা সর্বপ্রথম রাজধানীর মর্যাদা লাভ করে 1610 সালে।
পদ্মা নদী কোন জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে?
পদ্মা নদী রাজশাহী জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কোন সালে প্রতিষ্ঠিত হয়?
ঢাকা বিশ্ববিদ্যালয় 1921 সালে প্রতিষ্ঠিত হয়। আপনি চাইলে আরও কিছু তথ্য দিতে পারি।
অবশ্যই, আপনি বলুন।
ধন্যবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম শুরু হয় 1921 সালের 1 জুলাই। ঐতিহাসিক প্রেক্ষাপট বলা যেতে পারে, 1920 সালে ব্রিটিশ ভারতের বিধান পরিষদে ঢাকা বিশ্ববিদ্যালয় আইন পাশ হয়। এই আইন অনুসারে পরের বছর অর্থাৎ 1921 সালের 1 জুলাই 3টি অনুষদ, 12টি বিভাগ, 60 জন শিক্ষক এবং 847 জন শিক্ষার্থী নিয়ে বিশ্ববিদ্যালয়টি যাত্রা শুরু করে। আশা করছি তথ্যগুলো শিক্ষার্থীদের জন্য উপকারে আসবে।
বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত?
বাকল্যান্ড বাঁধ বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত।
৭৬-এর মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ কত সালে ঘটে?
৭৬-এর মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ বাংলায় 1176 সালে ঘটেছিল।
আমাদের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে আবারও স্বাগতম। চলুন আজকের সাহিত্য, ব্যাকরণ ও ইংরেজি প্রশ্নগুলো শুরু করি।
ধন্যবাদ, আমি প্রস্তুত।
প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত ক্ষুধিত পাষাণ কি জাতীয় রচনা?
রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষুধিত পাষাণ একটি বিখ্যাত ছোট গল্প। গল্পটির প্রধান চরিত্র হল মেহের আলী এবং প্রকাশকাল 1895 সাল। রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যান্য উল্লেখযোগ্য ছোট গল্প হল কাবুলিওয়ালা, পোস্টমাস্টার, দেনা পাওনা।
সঠিক উত্তর। বলুন তো, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই প্রার্থনাটি কে বলেছেন?
আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই বিখ্যাত প্রার্থনাটি করেছেন ভারতচন্দ্রর অন্নদামঙ্গল কাব্যের ঈশ্বরী পাটনী।
চমৎকার। মীর মশাররফ হোসেনের রচিত উপন্যাস কোনটি?
মীর মশাররফ হোসেনের রচিত একটি উল্লেখযোগ্য উপন্যাস হল রত্নবতী।
খুব ভালো। এবার ব্যাকরণ থেকে একটি প্রশ্ন। কোথায় থাকা হয়, এটি কোন বাচ্যের উদাহরণ?
কোথায় থাকা হয়, এই বাক্যটি ভাববাচ্যের উদাহরণ।
ঠিক বলেছেন। সমুদ্র শব্দের সমার্থক শব্দ কি?
সমুদ্র শব্দের একটি সমার্থক শব্দ হল উদধি।
একদম ঠিক। নিশীথ রাতে বাজছে বাঁশি, এখানে নিশীথ কোন পদ?
নিশীথ রাতে বাজছে বাঁশি, এই বাক্যে নিশীথ শব্দটি রাতে অর্থাৎ বিশেষ্য পদটিকে বিশেষিত করছে, তাই এটি বিশেষ্যের বিশেষণ।
দারুণ বলেছেন। জসীমউদ্দিনের নকশি কাঁথার মাঠ কাব্যের নায়িকার নাম কি?
নকশিকাঁথার মাঠ কাব্যের নায়িকার নাম হল সাজু।
সঠিক উত্তর। সমুদ্র শব্দের সমার্থক শব্দ কোনটি?
প্রদত্ত অপশনগুলোর মধ্যে সমুদ্র শব্দের একটি সমার্থক শব্দ হল অর্ণব।
চমৎকার। বাংলা সাহিত্যের মধ্যযুগ কোনটি?
বাংলা সাহিত্যের মধ্যযুগ হল 1201 থেকে 1800।
খুব ভালো। চৌতালি ঘূর্ণি কার উপন্যাস?
চৌতালি ঘূর্ণি উপন্যাসটি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা।
ঠিক বলেছেন। এবার বিজ্ঞান থেকে, শব্দের গতি বাতাসের তুলনায় জলে কেমন?
শব্দের গতি বাতাসের তুলনায় জলে বেশি।
একদম ঠিক। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস?
প্রদত্ত অপশনগুলোর মধ্যে সৌরশক্তি একটি নবায়নযোগ্য শক্তির উৎস।
চমৎকার। বিখ্যাত তত্ত্ববোধিনী পত্রিকাটি কবে প্রকাশিত হয়েছিল?
হ্যাঁ, তত্ত্ববোধিনী পত্রিকাটি 1843 সালে প্রকাশিত হয়েছিল।
দারুণ। এবার আসি ব্যাকরণ প্রসঙ্গে। বাংলা ব্যাকরণে রূপতত্ত্বের আলোচ্য বিষয়টি কি?
বাংলা ব্যাকরণে রূপতত্ত্বের আলোচ্য বিষয় হল প্রত্যয়।
খুব সুন্দর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জানিয়ে রাখা ভালো, এমন ভিডিও প্রতিদিনই 3 থেকে 4টি আপলোড করা হয়। চাইলে প্রতিদিনের ভিডিওগুলো নিয়মিত দেখতে পারেন। আচ্ছা, পরের প্রশ্নটি সমাস সম্পর্কিত। অর্ধমৃত সমাসটির সঠিক ব্যাস বাক্য কোনটি হবে?
অর্ধমৃত সমাসটির সঠিক ব্যাসবাক্য হল অর্ধরূপে মৃত।
বেশ, এবার একটু ভিন্ন প্রসঙ্গে যাওয়া যাক। আনারস শব্দটি কোন ভাষা থেকে আমাদের বাংলা ভাষায় এসেছে?
আনারস শব্দটি পর্তুগিজ ভাষা থেকে আগত একটি শব্দ।
চমৎকার! সাহিত্যের খোঁজে এবার জেনে নেওয়া যাক, আশায় বসতি কাব্যগ্রন্থটির রচয়িতা কে?
আশায় বসতি কাব্যগ্রন্থটির রচয়িতা হলেন প্রিয় কবি আহসান হাবিব।
একদম ঠিক। পত্রপাঠ বাগধারাটির সঠিক অর্থ কী?
পত্রপাঠ বাগধারাটির সঠিক অর্থ হল তৎক্ষণাৎ।
বাহ, আপনার উত্তরগুলো ছিল অসাধারণ। ভাষা মানুষের মুখ থেকে কলমের মুখে আসে, উল্টোটা করতে গেলে মুখে কালি পড়ে। এই বিখ্যাত উক্তিটি কে বলেছেন?
এই সুপরিচিত উক্তিটি করেছেন সাহিত্যিক প্রমথ চৌধুরী।
সঠিক উত্তর। ব্যাকরণ থেকে একটি প্রশ্ন, সিংহাসন শব্দটি কোন সমাস?
সিংহাসন, সিংহ চিহ্নিত আসন শব্দটি মধ্যপদলোপী কর্মধারয় সমাসের একটি উদাহরণ।
চমৎকার। খাস তালুকের প্রজা, এই প্রবাদটির অর্থ কি?
খাস তালুকের প্রজা প্রবাদটির অর্থ হল খুব অনুগত ব্যক্তি।
খুব ভালো। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি সঠিক? ধরা যাক অপশনে ছিল বিষবৃক্ষ উপন্যাস।
দেওয়া অপশনগুলোর মধ্যে বিষবৃক্ষ উপন্যাস এই তথ্যটি সঠিক, কারণ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিষবৃক্ষ একটি বিখ্যাত উপন্যাস।
ঠিক। সাধুরীতি শব্দ কোনটি?
অপশনগুলোর মধ্যে গ্রহ শব্দটি একটি সাধুরীতির শব্দ।
একদম ঠিক। পরবর্তী প্রশ্ন, বেগম রোকেয়ার রচনা কোনটি?
তালিকাভুক্ত রচনাগুলোর মধ্যে বেগম রোকেয়ার একটি উল্লেখযোগ্য রচনা হল অবরোধবাসিনী।
চমৎকার। বেলা অবেলা কালবেলা কাব্যগ্রন্থটির রচয়িতা কে?
বেলা অবেলা কালবেলা এই অনন্য গ্রন্থের রচয়িতা হলেন জীবনানন্দ দাশ।
চমৎকার উত্তর। এবার বলুন, রাত্রি শেষ কাব্যগ্রন্থের রচয়িতা কে?
রাত্রি শেষ লিখেছেন আধুনিক বাংলা কাব্যের বিশিষ্ট কবি আহসান হাবিব।
দারুণ। এবার ব্যাকরণে আসা যাক। অরিকে দমন করে যে, এর এক কথায় প্রকাশ কি?
এক কথায় অরিন্দম।
সত্যি নির্ভুল উত্তর। এবার দেখাই সন্ধি বিচ্ছেদ। গবেষণা শব্দের সন্ধি কি?
গবেষণা ইকুয়াল টু গো প্লাস এষণা।
অসাধারণ। চলুন বিপরীত শব্দ পরীক্ষা করা যাক। নির্মল শব্দের বিপরীত কি?
নির্মলের বিপরীত পঙ্কিল।
চমৎকার ধারাবাহিকতা বজায়। বাংলা ব্যাকরণে পুরুষ কয় প্রকার?
বাংলা ব্যাকরণে পুরুষ তিন প্রকার।
চমৎকার। রানীখালের সাঁকো এই উপন্যাসের রচয়িতা কে?
রানীখালের সাঁকো উপন্যাসের রচয়িতা হলেন আহসান হাবিব। তিনি ছিলেন একজন প্রখ্যাত কবি, শিশু সাহিত্যিক এবং ঔপন্যাসিক। তিনি শুধু কবিই ছিলেন না, তিনি অরণ্য নীলিমা, রানীখালের সাঁকোয়ের মতো উপন্যাসও লিখেছেন।
সঠিক উত্তর। আমি আরও কিছু তথ্য দিতে চাই।
আহসান হাবিব জ্যোৎস্না রাতের গল্প, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, ছুটির দিন দুপুরে এর মতো শিশুতোষ বইও লিখেছেন। বলুন তো, ঈষৎ আমিষ গন্ধ যার, এর এক কথায় প্রকাশ কি হবে?
ঈষৎ আমিষ গন্ধজারের এক কথায় প্রকাশ হল আষ্টে। মাছ বা অন্য কোনো বস্তুর ঈষৎ আমিষ গন্ধযুক্ত হলে তাকে আষ্টে বলা হয়।
চমৎকার। বাংলার মিল্টন কোন কবির উপাধি?
কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে বাংলার মিল্টন বলা হয়। তিনি ছিলেন একজন প্রখ্যাত কবি এবং সাহিত্যিক, যিনি তার কবিতাগুলোতে গভীরতা এবং উচ্চ মানের জন্য পরিচিত।
হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে বাংলার মিল্টন কে কেন এই উপাধি দেয়া হয়েছিল? আপনার জানা থাকলে শিক্ষার্থী উদ্দেশ্য বলতে পারেন।
চমৎকার প্রশ্ন করেছেন। ইংরেজি কবি জন মিল্টনের মহাকাব্যিক লেখার গভীরতা এবং গাম্ভীর্যের সাথে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের কবিতার গভীর সম্পর্ক থাকায় তাকে এই উপাধি দেওয়া হয়।
খুব ভালো। আমার মনে হয় অনেকেই এই তথ্য জানতেন না। আচ্ছা, এবার ব্যাকরণ থেকে প্রশ্ন। নানি নাতিকে চাঁদ দেখাচ্ছেন, এই বাক্যে প্রযোজ্যকর্তা কোনটি?
নানি নাতিকে চাঁদ দেখাচ্ছেন, এই বাক্যে নাতিকে হল প্রযোজ্যকর্তা। প্রযোজ্যকর্তা হল সেই অংশ যা প্রযোজ্যকর্তার কাজের ফল ভোগ করে। এখানে নানি চাঁদ দেখাচ্ছেন এবং এই কাজটি নাতিকে দেখানো হচ্ছে, তাই নাতিকে প্রযোজ্যকর্তা।
ঠিক। পরবর্তী প্রশ্ন, নিচের কোন শব্দে স্বভাবতই মূর্ধন্য স বা স হয়?
ভাষা শব্দে স্বভাবতই মূর্ধন্য স ব্যবহৃত হয়।
একদম ঠিক। অর্ধেক সম্পত্তি, এখানে অর্ধেক কোন পদ?
অর্ধেক সম্পত্তি, এখানে অর্ধেক হল বিশেষণ পদ। এটি সম্পত্তি বিশেষ্য পদটির অংশ নির্দেশ করে, তাই একে অংশবাচক বিশেষণ বলা হয়।
দারুণ বলেছেন। আচ্ছা, আমাদের প্রিয় শিক্ষার্থীদের একটা অনুরোধ করছি, আমাদের ইউটিউব চ্যানেলে ফলো করে রাখতে পারেন। অরণ্যে নীলিমা এই উপন্যাসের রচয়িতা কে?
অরণ্যে নীলিমা উপন্যাসের রচয়িতা হলেন আহসান হাবিব।
ঠিক। পরবর্তী প্রশ্ন, খাঁটি বাংলা উপসর্গযোগে সৃষ্টপদ কোনটি?
আঁকড়া শব্দটি খাঁটি বাংলা উপসর্গ যোগে সৃষ্ট একটি পদ।
চমৎকার। আচ্ছা, মৌলিক শব্দ কোনটি?
গোলাপ একটি মৌলিক শব্দ।
ঠিক বলেছেন। মজুর শব্দের স্ত্রীবাচক শব্দ কোনটি?
মজুর শব্দের স্ত্রীবাচক শব্দ হল মজুরনি।
খুব ভালো। এবার বলুন, নিচের কোনটি তদ্ধিত প্রত্যয়?
ছাপা প্লাস খানা, ছাপাখানা তদ্ধিত প্রত্যয়ের একটি উদাহরণ।
কোন বাক্যটি প্রযোজক ক্রিয়া দ্বারা গঠিত?
মা শিশুটিকে হাসান, এই বাক্যটি প্রযোজক ক্রিয়া দ্বারা গঠিত।
রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন গীতিনাট্যটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেন?
রবীন্দ্রনাথ ঠাকুর বসন্ত গীতিনাট্যটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেন।
রাইফেল রোটি আওরাত উপন্যাসের রচয়িতা কে?
রাইফেল রোটি আওরাত উপন্যাসের রচয়িতা আনোয়ার পাশা।
মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস নয় কোনটি?
মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস নয় এলো সে অবেলায়।
হাভাতে কোন সমাস?
হাবাতে অব্যয়ীভাব সমাস।
মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস কোনটি?
মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস রাইফেল রোটি আওরাত।
বিনয় কুমার মুখোপাধ্যায়ের ছদ্মনাম কোনটি?
বিনয় কুমার মুখোপাধ্যায়ের ছদ্মনাম যাযাবর।
ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কোনটি?
ব্যাকরণ শব্দের সঠিক অর্থ হল বিশেষভাবে বিশ্লেষণ।
যার বসন আলগা এর বাক্য সংকোচন কোনটি?
যার বসন আলগা এর বাক্য সংকোচন অসংবেত।
তদ্ভব এর অর্থ কি?
তদ্ভব এর অর্থ হল তার থেকে উৎপন্ন।
পদ্ম শব্দের সমার্থক শব্দ কোনটি?
পদ্ম শব্দের সমার্থক শব্দ উৎপল।
ILO এর সদর দপ্তর কোথায় অবস্থিত?
আচ্ছা, আগে একটু বিস্তারিত বলি। ILO এর অর্থ হল আন্তর্জাতিক শ্রম সংস্থা বা ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত।
খাদ্যের বিনিময়ে শিক্ষা কর্মসূচি কোন সালে চালু হয়?
এই প্রশ্নের উত্তর আমি দেব না, এটা আমাদের শিক্ষার্থীবৃন্দ সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন।
২১ মানে মাথা নত না করা এই অমর উক্তিটির রচয়িতা কে?
২১ মানে মাথা নত না করা পঙ্ক্তিটির রচয়িতা হলেন আবুল ফজল। এই বিখ্যাত উক্তিটি তার সমাজ, সাহিত্য ও রাষ্ট্র শীর্ষক প্রবন্ধের অংশ, যা একটি বিখ্যাত উক্তি।
সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ছায়া হরিণ কাব্যগ্রন্থের রচয়িতা কে?
ছায়া হরিণ কাব্যগ্রন্থের রচয়িতা হলেন আহসান হাবিব। তিনি একজন প্রখ্যাত বাংলাদেশি কবি ও সাহিত্যিক ছিলেন। আরও একটু যুক্ত করতে চাই, তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল রাত্রি শেষ ১৯৪৭, ছায়াহরিণ ১৯৬২, সারা দুপুর ১৯৬৪, আশায় বসতি ১৯৭৪।
খুব ভালো। বলুন তো, বাংলা সাহিত্যে যুগসন্ধিকালের কবি বলা হয় কাকে?
ঈশ্বরচন্দ্র গুপ্তকে বাংলা সাহিত্যের যুগসন্ধিকালের কবি বলা হয়।
দারুণ। এবার ব্যাকরণ থেকে কিছু প্রশ্ন। কাজটা ভালো দেখায় না, এটি কোন বাচ্যের উদাহরণ?
কাজটা ভালো দেখায় না, এটি কর্মকর্তৃবাচ্যের একটি চমৎকার উদাহরণ।
ঠিক বলেছেন। আচ্ছা, প্রদীপ নিভে গেল এই বাক্যটি কোন কালের?
প্রদীপ নিভে গেল বাক্যটি সাধারণ অতীতকালের।
সর্বাঙ্গে ব্যথা, ঔষধ দিব কোথা, এই বাক্যে ঔষধ শব্দটি কোন কারকে কোন বিভক্তির উদাহরণ?
সর্বাঙ্গে ব্যথা, ঔষধ দিব কোথা, এই বাক্যে ঔষধ শব্দটি কর্মকারকে শূন্য বিভক্তির উদাহরণ।
চমৎকার। নাম রেখেছি কোমর গান্ধার, এই বিখ্যাত কাব্যটির রচয়িতা কে?
নাম রেখেছি কোমর গান্ধার কাব্যটির রচয়িতা হলেন বিষ্ণুদে।
সঠিক উত্তর। এবার বলুন, তৈল প্রবন্ধটি কে লিখেছেন?
তৈল প্রবন্ধটি লিখেছেন হরপ্রসাদ শাস্ত্রী।
একদম ঠিক। আচ্ছা, রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের?
রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকের।
দারুণ। পরবর্তী প্রশ্ন, নাট্যকার সেলিম আল দীনের নাটকে কোন শিল্পতত্ত্ব অনুসৃত হয়েছে?
সেলিম আল দীনের নাটকে দ্বৈতাদ্বৈতবাদ শিল্পতত্ত্ব অনুষ্ঠিত হয়েছে।
খুব ভালো বলেছেন। বলুন তো, পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবি কে?
পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবি হলেন আবুল হাসান।
চমৎকার। কোন প্রখ্যাত গল্পকারের গল্পে আমরা ম্যাজিক রিয়েলিজম বা জাদু বাস্তবতার প্রতিফলন ঘটতে দেখি?
প্রখ্যাত গল্পকার শহীদুল জহিরের গল্পে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে।
চমৎকার। সিকান্দার আবু জাফরের সিরাজ দৌল্লা নাটকটি কত সালে প্রকাশিত হয়?
বাংলা সাহিত্যের এই বিখ্যাত ঐতিহাসিক নাটক সিরাজদৌলা প্রকাশিত হয় ১৯৬৫ সালে। সিকান্দার আবু জাফরের কিছু উপন্যাস হল মাটি আর অশ্রু ১৯৪২, জয়ের পথে ১৯৪৩, পূরবী ১৯৪৪, নতুন সকাল ১৯৪৫।
ধন্যবাদ। এবার বলুন, শামসুর রহমানের রচিত উপন্যাস কোনটি?
শামসুর রহমানের রচিত উপন্যাস হল অদ্ভুত আঁধার।
ছত্রপতি শিবাজী নাটকটি কোন সালে সাহিত্য জগতে আসে?
ঐতিহাসিক নাটক ছত্রপতি শিবাজী ১৯০৭ সালে প্রকাশিত হয়। এটি গিরিশচন্দ্র ঘোষের লেখা এবং তার অন্যান্য ঐতিহাসিক নাটকের মধ্যে অন্যতম।
খুব ভালো। এরপর জানতে চাই, ঐতিহাসিক নাটক তারাবাইয়ের প্রকাশকাল কত?
ঐতিহাসিক নাটক তারাবাইয়ের প্রকাশকাল হল ১৯০৩ সাল। এটি দ্বিজেন্দ্রলাল রায় রচিত প্রথম ঐতিহাসিক নাটক।
১৯০৩। এবার বলুন, মুঘল ইতিহাসভিত্তিক নাটক নূরজাহান কত সালে প্রকাশিত হয়েছিল?
ঐতিহাসিক নাটক নূরজাহান প্রকাশিত হয় ১৯০৮ সালে।
বাংলা সাহিত্যের ঐতিহাসিক নাটক চন্দ্রগুপ্ত কত সালে প্রকাশিত হয়?
দ্বিজেন্দ্রলাল রায়ের ঐতিহাসিক নাটক চন্দ্রগুপ্ত ১৯১১ সালে প্রকাশিত হয়। এটি দ্বিজেন্দ্রলাল রায়ের রচিত শেষ ঐতিহাসিক নাটক এবং এটি প্রাচীন মগধ রাজ্যের পটভূমিতে রচিত, যেখানে চন্দ্রগুপ্ত মৌর্য ও তার মন্ত্রী চাণক্যের মাধ্যমে নন্দকে পরাজিত করে সিংহাসনে আরোহণ করেন।
দারুণ বলেছেন। রতন চরিত্র রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের?
রতন চরিত্র রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার ছোট গল্পের। আপনি চাইলে আরও কিছু তথ্য শিক্ষার্থীদের উপহার দিতে পারি।
আমার মনে হয় তাতে শিক্ষার্থীবৃন্দ উপকৃত হবে। আপনি বলতে পারেন।
রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার ছোট গল্পটি 1891 সালে বাংলায় 1298 বঙ্গাব্দে হিতবাদী পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। গল্পটিতে রতন এবং পোস্টমাস্টারের মধ্যে একটি গভীর মানবিক সম্পর্ক গড়ে ওঠে, যা গল্পের মূল উপজীব্য।
আনন্দমঠ উপন্যাসের মূল ভাব কি?
আনন্দমঠ উপন্যাসের মূল ভাব হল দেশপ্রেম।
আচ্ছা, আনন্দমঠ উপন্যাসটির রচয়িতাকে? এটা কিন্তু আমি নিজে থেকে জিজ্ঞেস করছি, প্লিজ কিছু মনে করবেন না।
আমাদের লক্ষ্য ও উদ্দেশ্যই তো শিক্ষার্থীদের উপকারী, অর্থাৎ অধিক জ্ঞান চর্চামূলক ভিডিও উপহার দেয়া, তাই না?
জি স্যার, আপনি একদম ঠিক বলেছেন। এবার বলুন।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত আনন্দমঠ উপন্যাসটি প্রকাশিত হয় 1882 সালে। তার উল্লেখযোগ্য উপন্যাস হল দুর্গেশনন্দিনী 1865, কপালকুণ্ডলা 1866, মৃণালিনী 1869, বিষবৃক্ষ 1873, রজনী 1877, কৃষ্ণকান্তের উইল 1878 ও সীতারাম 1887। আপনি অনুমতি দিলে আরও কিছু উপন্যাসের নাম বলতে পারি।
আপনি ভালো বলেছেন, কিন্তু আমার মনে হয় আমাদের শিক্ষার্থীবৃন্দ বিরক্ত হতে পারে, তাই এই প্রশ্ন নিয়ে আরও তথ্য আপাতত না আলোচনা করে পরবর্তী প্রশ্নে গেলা ভালো হয়। তবে যদি আমাদের শিক্ষার্থীবৃন্দ ভিডিও অথবা ইনবক্সে আগ্রহ প্রকাশ করে, তবে পরবর্তী ভিডিওগুলোতে আরও গুরুত্বপূর্ণ বিস্তারিত আলোচনার ব্যবস্থা করা হবে। এবার পরবর্তী প্রশ্ন হল, মন্ট্রিল প্রোটোকল কোন বিষয়ের সাথে সম্পর্কিত?
মন্ট্রিল প্রোটোকল ওজোন স্তর বিষয়ের সাথে সম্পর্কিত।
নিচের কোন দেশে সর্বাধিক ম্যানগ্রোভ বন রয়েছে?
ইন্দোনেশিয়া দেশে সর্বাধিক ম্যানগ্রোভ বন রয়েছে।
কাতার বিশ্বকাপ ফিফার কততম আসর ছিল?
কাতার বিশ্বকাপ ফিফার 22তম আসর ছিল।
ল্যানের অপর নাম কি?
ল্যানের অপর নাম হল নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড।
পথের পাঁচালী উপন্যাসের লেখক কে?
পথের পাঁচালী উপন্যাসের লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কবে সম্পাদিত হয়?
পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি 2 ডিসেম্বর 1997 তারিখে সম্পাদিত হয়। আচ্ছা ম্যাডাম, আমি কি আরও কিছু তথ্য দিব?
জি অবশ্যই, সেটা হলে তো আমাদের শিক্ষার্থীরা বেশি উপকৃত হতে পারে বলে আমি মনে করি। আপনি বলতে পারেন।
ধন্যবাদ ম্যাডাম। বাংলাদেশ সরকার এবং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির মধ্যে স্বাক্ষরিত এই চুক্তিটি পার্বত্য চট্টগ্রামের শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে করা হয়েছিল। পক্ষসমূহ হল বাংলাদেশ সরকার এবং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি।
গোড়া কোন ধরনের সাহিত্যকর্ম?
গোড়া উপন্যাস ধরনের সাহিত্যকর্ম। গোড়া উপন্যাসের রচয়িতা হল রবীন্দ্রনাথ ঠাকুর।
ধন্যবাদ। এবার পরের প্রশ্ন হল, সার্ভারের সাথে সংযুক্ত কম্পিউটারকে কি বলা হয়?
সার্ভারের সাথে সংযুক্ত কম্পিউটারকে ওয়ার্ক স্টেশন বলা হয়।
গ্যাসের চাপ নির্ধারণের যন্ত্র কোনটি?
গ্যাসের চাপ নির্ধারণের যন্ত্র হল ম্যানোমিটার।
ধন্যবাদ। এই রকম চাপ নির্ধারণের যন্ত্র সংক্রান্ত প্রশ্নসমূহ অনেক পরীক্ষায় এসে থাকে, তাই না?
জি, আপনি ঠিক বলেছেন।
চলুন পরের প্রশ্নে যাওয়া যাক।
জি, অবশ্যই।
পরের প্রশ্ন হল, ৫০-এর মন্বন্তর হয়েছিল ইংরেজি কত সালে?
৫০-এর মন্বন্তর হয়েছিল ইংরেজি ১৯৪৩ সালে। আরও কিছু তথ্য হল, ১৯৪৩ সালের দুর্ভিক্ষের সময় তৎকালীন ভারতবর্ষে লাখ লাখ মানুষ না খেয়ে মারা যান। ১৩৫০ বঙ্গাব্দে খ্রিস্টীয় ১৯৪৩ সালে এই দুর্ভিক্ষ হয়েছিল বলে একে ৫০-এর মন্বন্তর বলা হয়। বিশেষ করে দুই বাংলায় দুর্ভিক্ষের করাল থাবা ছিল সবচেয়ে করুণ।
আরও কিছু তথ্য দিয়ে শিক্ষার্থীদের উপকৃত করার জন্য আপনাকে ধন্যবাদ। ভলগা নদী কোন সাগরে পতিত হয়েছে?
ভলগা নদী কাস্পিয়ান সাগরে পতিত হয়েছে।
ঐতিহাসিক ম্যাগনাকার্টা সনদ কত সালে স্বাক্ষরিত হয়?
ঐতিহাসিক ম্যাগনাকার্টা সনদ ১২১৫ সালে স্বাক্ষরিত হয়। আরও একটু তথ্য বলতে চাই, ঐতিহাসিক ম্যাগনাকার্টা সনদটি ইংল্যান্ডের রানিমিড নামক স্থানে স্বাক্ষরিত হয়। রাজা জন ১২১৫ সালের ১৫ জুন টেমস নদীর তীরে এই সনদটিতে স্বাক্ষর করেন।
রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন সক্ষমতা কত মেগাওয়াট?
রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন সক্ষমতা ১৩২০ মেগাওয়াট।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত?
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মোট উৎপাদন ক্ষমতা ২৪০০ মেগাওয়াট। বলে রাখা ভালো, এই বিদ্যুৎ কেন্দ্রটি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় নির্মিত হচ্ছে এবং এই কেন্দ্রে দুটি ইউনিট থাকবে এবং প্রতিটি ইউনিটের উৎপাদন ক্ষমতা ১২০০ মেগাওয়াট।
সংক্ষিপ্ত তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ। এবার বলুন তো, নাগার্নো কারাবাখ বিরোধ কোন দুটি দেশের মধ্যে চলমান?
নাগার্নো কারাবাখ বিরোধ আজারবাইজান আর্মেনিয়া দুটি দেশের মধ্যে চলমান।
সলোমন দ্বীপপুঞ্জ কোন মহাসাগরে অবস্থিত?
সলোমন দ্বীপপুঞ্জ প্রশান্ত মহাসাগরে অবস্থিত।
তমদ্দুন মজলিস এর রচয়িতাকে?
তমদ্দুন মজলিসের রচয়িতা অধ্যাপক আবুল কাশেম।
বাঙালির মুক্তির সনদ ৬ দফা কোন তারিখে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল?
বাঙালির মুক্তির সনদ ৬ দফা ২৩ মার্চ ১৯৬৬ তারিখে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল।
আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস কোনটি?
আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস হল ৯ ডিসেম্বর তারিখ।
কোনটি জাপান সাগর ও পীতসাগরের মাঝে অবস্থিত?
কোরীয় দ্বীপ জাপান সাগর ও পীতসাগরের মাঝে অবস্থিত।
পৃথিবীর গভীরতম খাল কোনটি?
পৃথিবীর গভীরতম খাল হল পানামা খাল।
ভারতের প্রথম নারী রাষ্ট্রপতির নাম কি?
ভারতের প্রথম নারী রাষ্ট্রপতির নাম প্রতিভা পাতিল।
মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের চরিত্র?
মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের সমাপ্তি ছোট গল্পের চরিত্র। গল্পটি ১৯০৩ সালে সাধনা পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। এটি পরবর্তীতে রবীন্দ্রনাথের বিখ্যাত ছোট গল্প সংকলন গল্পগুচ্ছের প্রথম খণ্ডে স্থান পায়, যা ১৯১৪ সালে প্রকাশিত হয়েছিল।
বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র কে?
বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র হল ইন্দ্রনাথ।
মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা রচয়িতা কে?
মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষার রচয়িতা অতুল প্রসাদ সেন।
বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি?
বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম হল তাজিংডং। তাজিংডংয়ের উচ্চতা সরকারিভাবে ১২৮০ মিটার বা ৪২০০ ফুট। বান্দরবন জেলার থানচি উপজেলায় অবস্থিত।
সংক্ষিপ্ত তথ্য যুক্ত করার জন্য আপনাকে ধন্যবাদ। এবার বলুন তো, বাংলাদেশে একমাত্র প্রবাল দ্বীপ কোনটি?
বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ হল সেন্ট মার্টিন। আরও কিছু তথ্য বলি। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ হল সেন্ট মার্টিন। এটি কক্সবাজার জেলার টেকনাফ থেকে প্রায় ৯ কিলোমিটার দক্ষিণে বঙ্গোপসাগরে অবস্থিত এবং স্থানীয়ভাবে এটি নারকেল জিঞ্জিরা নামেও পরিচিত। অবস্থান: এটি বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত এবং মিয়ানমার উপকূল থেকে মাত্র ৮ কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। আয়তন: দ্বীপটির আয়তন প্রায় ৮ বর্গ কিলোমিটার।
সুন্দর বলেছেন। আমি আরও একটু যুক্ত করতে চাই, সেন্ট মার্টিনে প্রচুর নারিকেল পাওয়া যায় বলে স্থানীয়ভাবে এটি নারিকেল জিঞ্জিরা, দারুচিনি দ্বীপ বা দেড় দিউসা দ্বীপ নামেও পরিচিত। আচ্ছা, পরবর্তী প্রশ্নের উত্তর দিন। বাগদাদ কোন নদীর তীরে অবস্থিত?
বাগদাদ টাইগ্রিস নদীর তীরে অবস্থিত। বাগদাদ টাইগ্রিস নদী বা দজলা নদীর তীরে অবস্থিত। এটি ইরাকের রাজধানী এবং এই নদীর তীরে অবস্থিত। শহরটি মুসলিম বিশ্বের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। নাম: এই নদীটি ঐতিহাসিকভাবে দজলা নামেও পরিচিত ছিল। অবস্থান: মধ্য ইরাকে টাইগ্রিস নদীর তীরে শহরটি অবস্থিত। ঐতিহাসিক গুরুত্ব: ৮০০ শতকে আব্বাসীয় খিলাফতের আমলে এটি একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক, বাণিজ্যিক এবং বুদ্ধিবৃত্তিক কেন্দ্র হিসেবে গড়ে উঠেছিল।
মীর মোশাররফ হোসেনের আত্মজীবনীমূলক রচনা কোনটি?
মীর মোশাররফ হোসেনের আত্মজীবনীমূলক রচনা গাজী মিয়ার বস্তানি।
বাংলাদেশে প্রথম টিকাদান কর্মসূচি চালু হয় কত সালে?
বাংলাদেশে প্রথম টিকাদান কর্মসূচি চালু হয় ১৯৭৯ সালে।
শব্দের গতি সবচেয়ে কোন মাধ্যমে বেশি?
শব্দের গতি সবচেয়ে কঠিন মাধ্যমে বেশি।
ভূমিকম্প পরিমাপ করা যন্ত্র কোনটি?
ভূমিকম্প পরিমাপ করার যন্ত্রের নাম সিসমোমিটার।
খণ্ডিত শব্দটি নির্দেশ করুন।
খণ্ডিত শব্দটি ফোন।
আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী?
আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে বেরিং প্রণালী।
কালকূট কোন লেখকের ছদ্মনাম?
এই প্রশ্নের উত্তরটি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন।
জি, আপনার সাথে আমিও একমত। আবার আসব অন্য কোনো ভিডিও নিয়ে।